রেডি? আচ্ছা, আমরা টিএসএফ আজকে প্রেস কনফারেন্স। আপনারা জানতে পারছেন যে nineteen May two thousand twenty five Ministry of Home Affairs একটা নোটিফিকেশন জারি করছিল to detect and deport the illegal migrants from Bangladesh and Myanmar. T S F আমরা অনেক দিন ধরে এই যে ডিমান্ডটা নিয়ে আন্দোলন করতেছি। আমরা দেখতে পাচ্ছি অন্য রাজ্যতে এই যে নোটিফিকেশনটা গভর্নমেন্ট টেকিং ইনিশিয়েটিভ এটা লাগু করছে, তবু আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যতে state government, they are silent, কিছু স্টেটমেন্ট এখনো দেওয়া হচ্ছে না। আমরা এটাই অ্যাপিল করব যে নোটিফিকেশনটা স্ট্রংলি ইনিশিয়েটিভ নেওয়া যায়, স্টেট গভর্নমেন্ট এই যে বিষয়ে স্টেটমেন্ট যাতে দেয়, আমরা এটাই ডিমান্ড করুন। টিএসএফ আজকে থেকে Clean and Drive Illegal Migrants মিশনটা আমরা ড্রাইভ আউট করছি। আমরা আমরা হোম মিনিস্টার লেটার লিখছি, আর আমরা আজকে ডিআইজি অফ আসাম রাইফেল লগেও দেখা হচ্ছে। তো আমরা এটাই বলতে চাই ত্রিপুরা রাজ্যবাসীকে, আপনারা টিএসএফ এর লগে থাকেন। এই যে মুভমেন্টটা আর যে voice against illegal migrants, আমরা এটাই বলতে চাই to raise against illegal migrants and I would appeal the state government এই যে বিষয়ে স্টেটমেন্ট দেয়, এরপরে স্ট্রং অ্যাকশন নেওয়া যায়, আমরা আমরা এটাই বলতে চাই।
এই যে মাইগ্রেন্টরা আছেন, এ নিয়ে আপনারা কি মনে করেন ত্রিপুরায় কীরকম অশান্তির সৃষ্টি হতে পারে ভবিষ্যতে?
দেখেন, এই যে ইলিগাল মাইগ্রেন্টস, জাতি ধরম নাই, বাংলাদেশি ইয়া যত তো হোক, বাংলাদেশি মানে বাংলাদেশি। তো আমরা এটা বুঝতে হবে, স্টেট গভর্নমেন্ট এটা বুঝতে হবে, যাতে ফিউচারে প্রবলেম না হয়। আমরা অনেক দেখছি যে এখন জম্মু কাশ্মীরেও, হ্যাঁ, পাকিস্তানি আয়া যে হামলা যে করছে, তো it is a matter of even the security of the state. তো আমরা এটা বলতে চাই, এটা সবাই মিলে আমরা এই যে ভয়েসটা রেজ করা দরকার। স্টেট গভর্নমেন্ট আমরা এটাই বলবো, তাড়াতাড়ি এই যে বিষয়ে স্টেটমেন্ট দিয়ে স্ট্রং অ্যাকশন যাতে নেই।
এই মাইগ্রেন্টরা যে কোনো ধর্মেরই হোক, তাদেরকে বিতাড়িত করতে হবে।
হ, যা যেটা তো ধর্ম হোক ইয়া ট্রাইব কমিউনিটিস, বাংলাদেশি মানে বাংলাদেশি, আমরা এটাই বলবো।
আপনার পরিচয় দিন।
হামলা জামাতিয়া, general secretary, T S F.